হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো খুব অল্প উপকরণ দিয়ে কিভাবে এই কেকটি তৈরি করা যায়। প্রথমে নিয়ে নিলাম দুটি ডিম। ডিম দুটিকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। এরপর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটাকে আমি ডিমের সাথে খুব সুন্দরভাবে মিক্সড করে নেব। এরপর আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে তেলটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এরপর আমি ডিম আর তেলের সাথে খুব সুন্দরভাবে এটাকে মিক্সড করে নেব। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এরপর আমি ব্যবহার করছি সামান্য পরিমাণের লেবুর খোসা কুচি। আসলে আমি এটা দেওয়ার কারণ হচ্ছে অনেকের বাসায় সবসময় ভ্যানিলা এসেন্সটা থাকে না, আর কেকের মধ্যে ভ্যানিলা এসেন্সটা না দিলে ডিমের একটা কাঁচা গন্ধ থেকে যায়। এজন্য আমি দিয়ে দিলাম আবার এক টেবিল পরিমাণ চামচ কিছুটা লেবুর রস। লেবুর রস আর এই খোসা কুচি দুটো ভ্যানিলা এসেন্সের কাজ করবে। এরপর শুকনো উপকরণগুলো, এক কাপ আটা বা ময়দা, এরপর দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা, এক টেবিল চামচ বেকিং পাউডার। এগুলো আমি খুব সুন্দরভাবে চেলে নেব। এরপর আমি একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে এটি এগুলোকে খুব সুন্দরভাবে মিক্সড করে নেব। মিক্সড করার সময় আমি ব্যবহার করছি এখানে এক কাপ পরিমাণ গরুর দুধ। লিকুইড গরুর দুধটা আমি আগেই জাল করে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এটিকে বানাতে পারেন। দেখেন আমি কিভাবে অল্প অল্প করে এটাকে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এতে করে কেকটা খুব সুন্দর হবে। এরপর আমি এটাকে দুটি বাটিতে ভাগ করে নিচ্ছি। এরপর আমি একটার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এটাকেও আমি খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এরপর আমি এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণে একটু লিকুইড দুধ অ্যাড করে নিচ্ছি। দেখুন কিভাবে মিক্সড করে নিলাম। এরপর আমি এটা মোল্ডে কিছুটা অয়েল ব্রাশ করে নিলাম। এরপর আমি একটা পেপার দিয়ে খুব সুন্দরভাবে এটাকে সেট করে দিচ্ছি। আবারও একটু তেল দিয়ে খুব সুন্দরভাবে এটাকে সেট করে নিতে হবে। এরপর আমি দুটো বাটি থেকে দেখুন কিভাবে অল্প অল্প করে মিক্সড করে নিচ্ছি। দেখুন এটাকে দেখে খুব সুন্দরভাবে মিক্সড আসলে বুঝতে হবে যে কিভাবে আমি মিক্সড করে নিচ্ছি। কিন্তু খুবই সহজ, এটা বানানোটা খুবই সহজ। আমি একটা কাঠির সাহায্যে সামান্য একটা ডিজাইন করে দিলাম, জাস্ট একটা ফুলের ডিজাইন। আপনারা চাইলে যে কোনো ডিজাইনই করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী একটা ফুল আর্ট করে নিলাম। এরপর আমি চলে গেলাম ও এরপর আমি এটাকে ট্যাপ করে দিলাম। এরপর আমি দুটি কাগজ দিয়ে হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে আমি ঢাকনা দিয়ে দিলাম। প্রথমে পাঁচ মিনিট পর্যন্ত ফ্রি প্রি হিট করে নেব। এরপর একটা কাগজ দিয়ে আপনার ঢাকনাটি আটকে দিলাম।
এরপরে মোলটা বসিয়ে দিলাম। আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে দেখুন একবার আমি পঁয়ত্রিশ মিনিট চেক করেছিলাম, পঁয়ত্রিশ মিনিট পরে চেক করেছিলাম, কিন্তু তখন হয়নি। এবার খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন আমি কিভাবে এটাকে মোল্ড আউট করছি খুব সুন্দরভাবে। দেখুন কেকটি আমার কতটা স্মুথ এবং পারফেক্ট হয়েছে। আমি এটাকে খুব সুন্দরভাবে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত পারফেক্ট একটা সুন্দর কেক আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। খুব কম উপকরণ দিয়ে কেকটি বানানো খুবই সহজ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর আপনারা যদি আমার ভিডিওটি দেখেন অবশ্যই লাইক করে দেবেন।